This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, পহেলগাঁয়ে যে আমাদের তিরিশ জন ভারতীয়কে নৃশংসভাবে হত্যা করেছে পাকিস্তানের আশ্রিত পোষিত টেরোরিস্টরা, সে প্রত্যাঘাত ভারত দিয়েছে পাকিস্তানকে এবং অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে টোটাল পুরো পাকিস্তানের যে টেরোরিস্ট ঘাঁটি, পাকিস্তান যে একদম টেরোরিস্টের মানে মাদারহুড, সেটা এক্সপোজ করে দিয়েছে ইন্ডিয়া। হ্যাঁ, তার জন্য আমাদের ভারতীয় সেনাকে আমরা স্যালিউট জানাই। তো কিন্তু এইটা নিয়ে ভারতের প্রথম রাজনৈতিক দলবিদগুলো যেমন প্রথমে বলেছিল যে মানে সর্বদলের একটা বৈঠক দেখা ডাকা হয়েছিল, সেই বৈঠকে বলেছিল যে ঠিক আছে, সবাই ভারতের সরকারের সঙ্গে আছে এবং দেশের নিরাপত্তার জন্য কেউ সবাই একত্রিত হয়ে কাজ করবে। কিন্তু আমরা কি দেখলাম, অপারেশন সিন্দুর যখন সাকসেসফুল হলো, তারপরে টোটালি পুরো কিছু অপোজিশন পার্টি বিভিন্ন রকমের বিভিন্ন কুমন্তব্য করে যাচ্ছে। অপারেশন সিন্দুর কী হয়েছিল, ওখানে সাধারণ মানুষদেরকে মারা হয়েছে নাকি, এগুলো বিভিন্ন রাজনৈতিক দল করেই যাচ্ছে। আমাদের পশ্চিমবাংলায় একজন মানে একটা রাজনৈতিক দল আছে, সেগুলো আর আমি মানে বললাম না আর কি, তোমরা সকলে দেখতে পাচ্ছ। এই ধরনের নোংরা পুরো টোটালি পুরো পলিটিক্স করছে কিছু ভোটের জন্য। কেমন ওই কাউকে সন্তুষ্ট করতে হবে সেই ভোটের জন্য এরা, ঠিক আছে, দেশের নিরাপত্তা নিরাপত্তার দিকে এটা তাকাচ্ছে না। তো যাই হোক, এবার এখানে কি হচ্ছে, এভাবে তো করছে। এবং আমাদের যে দুই অগ্নিকন্যা, একটা হচ্ছে তোর মানে যে অগ্নিকন্যা আমাদের যে দুজন রয়েছে, সোফিয়া ম্যাডাম এবং ভূমিকা ম্যাডাম, এরা দুইজন টোটালি পুরো এই অপারেশন সিন্দুরে মানে প্রত্যক্ষ ভূমিকা পালন করেছিল। তারা ফাইটার জেটের মধ্যে রাফায়েলের মধ্যে দিয়ে টোটালি পুরো যে টেরোরিস্টদের ঘাঁটিটাকে ডিস্ট্রয় করেছিল। কিন্তু তারপরেও এত কিছু স্যাক্রিফিকেশন করার পরেও এই আমাদের দুই ভারতীয় রত্ন কন্যা তাদের বিরুদ্ধে নানা কুমন্তব্য কিছু করেছে। যেমন মধ্যপ্রদেশের একজন নেতা করেছে, তার এগেনস্টে যে কী কী বলেছিল তার জন্য আমি ভিডিও করেছি। তো আরেকজন একজন মানে পড়াশোনা জানা ব্যক্তি, আমরা জানি নেতারা হয়তো অশিক্ষিত হয়ে থাকে, কিছু নেতা শিক্ষিত আছে, কিছু অশিক্ষিত আছে। তো সেই হয়তো এমন একজন অশিক্ষিত ব্যক্তি হয়তো আমাদের সোফিয়া ম্যাডাম সম্বন্ধে একটা উল্টোপাল্টো মন্তব্য করেছিলেন, পরবর্তীকালে তিনি ক্ষমা ক্ষমাও চেয়ে নেন, কিন্তু তার এগেনস্টে এফআইআর করা হয়। তো যাই হোক, আরেকজন আর কি একজন মানে ইনি আবার খুব ডিগনিফাইড পার্সন, জানি না তার কোন বিমৃতি হয়েছে, হয়তো ধর্মীয় আবেগ থেকে এই সমস্ত কিছু করেছে কিনা জানি না। মানে পড়াশোনা করলেও যে ধর্মটাকে অনেক সময় মাথার মধ্যে রেখে দিয়ে মানে ধর্মের ক্যাড়া কিলবিল করে, সেটা অনেক সময় আমরা দেখতে পাই অনেক কিছুর ক্ষেত্রে। যে ধর্ম কিছুই নয়, ধর্ম একটা আবেগ এবং একটা বিশ্বাস, যে যা ধর্ম পালন করুক, কিন্তু দেশ আগে, আগে ভারত মাতা আগে। এই যে সোফিয়া কুরেশি ম্যাডাম, তার ধর্ম যেটা হোক, তিনি হচ্ছে আগে হচ্ছে আমাদের ভারতীয় সৈন্য। তিনি আমাদের একশো বিয়াল্লিশ কোটি ভারতের জীবন বাঁচিয়েছেন এবং আমাদের জীবন একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীর জীবন বাঁচানোর জন্য তিনি নিজের জীবন স্যাক্রিফাইস করার জন্য কিন্তু পাকিস্তানের ভিতরে ঢুকে ওরকম মানে রাতের মানে একটা অপারেশন চালিয়েছিলেন এবং সেই রাফায়েলের মধ্য দিয়ে, তাহলে তার মতো একটা সাহসী বীর কন্যা প্রত্যেকটা ভারতবাসীর ঘরে ঘরে যাতে জন্ম হয় বন্ধুরা। তো যাই হোক, এই সোফিয়া ম্যাডাম সম্বন্ধেই কিছু একটা বাজে মন্তব্য করেছিলেন। কে তিনি? তিনি আবার হচ্ছেন অশোকা ইউনিভার্সিটি যেটা রয়েছে, সেই অশোকা ইউনিভার্সিটি আর কি, অশোকা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এই অশোকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলী খান মাহমুদাবাদ, তিনি হচ্ছে এই অপারেশন সিঁদুর নিয়ে কিছু মন নেগেটিভ মন্তব্য করেছেন এবং তার যে টুইটটা আছে, টুইটের চিত্রটা আমি তুলে ধরেছি, যেটা এটা ইনভিজিবল দেখাচ্ছে অল্প অল্প, তবুও একটু তোমরা একটু পড়ে নেবে। এবং তিনি কি বলেছিলেন এই টুইটে আমি একটু ব্রিফ আসি, যে এই যে অপারেশন বিফের যে প্রেস ব্রিফিং করছিলেন আর আমাদের এই দুই ম্যাডাম, আমাদের সাহসী অগ্নি মানে কন্যা আর কি, তো তাকে নিয়ে বিভিন্ন রকম মানে ভালগার কমেন্টস করেছেন, বলেছেন যে এগুলোকে সাধারণ মানুষের উপরে অত্যাচার করা হয়েছে, তারপরে এগুলোকে লোক দেখানো, এই নানান ধরনের কথোপকথন কিছু বলেছে বন্ধুরা। তাহলে এগুলো কি মানুষ? এরা তো পড়াশোনা করেছে। হ্যাঁ, ইনি একজন আবার একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তাকে কেন এই পদে বহাল রাখা হয়েছে ভারত সরকার, বা কেন রেখেছে, বা যে ইউনিভার্সিটি আন্ডারে ইনি চাকরি করেন তাকে সেই ইউনিভার্সিটি কেন এখনো পর্যন্ত ধরে রেখেছেন আমি জানি না। তাকে ডিসমিস করা উচিত এবং তাকে লাইফ টাইম জেল দেওয়া উচিত। কারণ যেখানে সেনাবাহিনী, আরে বাবা তুমি ঘুমাচ্ছ, তুমি তোমার যে ধর্ম হোক যাই কিছু হোক সেটা পালন করার কোনো প্রশ্ন হচ্ছে না, কিন্তু তুমি এই ধরনের মন্তব্যটা কেন করবে? কে অধিকার দিয়েছে তোমার? তুমি কি মানে ওখানে অপারেশন সিঁদুরের ক্ষেত্রে যে আমাদের দুই সাহসী বীর কন্যা যেভাবে তার জীবন মানে বাজি রেখে যে মানে অপারেশনে গিয়েছিলেন, হুম, যে মিশনে গিয়েছিলেন, সে মিশন সাকসেসফুল করে এসেছেন, তুমি পারবে? তুমি তো ওই ইউনিভার্সিটিতে বসে শুধুমাত্র পলিটিক্যাল পলিটিক্যাল সায়েন্সের এই সমস্ত কিছু পড়াও, রাজনীতি কী হবে? রাজনীতি পলিটিক্যাল সায়েন্সের কোনো কোনো দাম আছে, ভ্যালু আছে? হ্যাঁ, ওই সমস্ত কিছু সাবজেক্ট, এটা কি মেডিকেল সায়েন্স নাকি যে মানুষ বাঁচানোর কাজে হবে? ঠিক আছে, শুধুমাত্র সমস্ত একটা মানে কমেন্টস করে দিতে পারলেই হোক। যাই হোক বন্ধুরা, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে অলরেডি, তো আশা করছি যথোপযুক্ত শাস্তি দেবে এবং এই শাস্তিটা শুধুমাত্র মানে হালকা হুলকা শাস্তি দিয়ে বা জামিন দিয়ে দিলে কোনো রকমের সেক্ষেত্রে হবে না। এই শাস্তি একদম পুরো মানে কি বলবো লাইফ টাইম জেল দিতে হবে। এবং এই যারা পাকিস্তান প্রেমী এবং পাকিস্তান প্রেম দেখাবে তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক, ওদের যে সম্পত্তিগুলো রয়েছে রয়েছে এমন বিলান হোক সেগুলো সিজ করে গভর্নমেন্ট রেখে দেবে। কারণ এই যে উনি যে এখানে থাকছে ভারতবর্ষে, ভারতের মাটিতে থেকে ভারতের সমস্ত কিছু ভারতের, তাহলে সেক্ষেত্রে তুমি যদি পাকিস্তান তার এত প্রেম থাকে সেখানে পাকিস্তানে চলে যাক, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এই হচ্ছে কি ব্যাপার, ভারতের মধ্যে এখনও অনেক রকম এরকম অ্যান্টি ইন্ডিয়ান যারা রয়েছে তাদেরকে আমি আগেও বলেছি এখনও বললাম, একটা এসটিএফ গঠন করতে হবে। এসটিএফের মধ্যে দিয়ে টোটালি পুরো লাইফ টাইম এই অ্যান্টি ইন্ডিয়ানদেরকে কম্বিং অপারেশন করতে হবে। কম্বিং অপারেশন সার্চের মধ্যে দিয়ে তাদেরকে লাইফ টাইম মানে পুরো সার্চ করতে হবে। এক ছ মাস দশ মাস এভাবে কোনো একটা মানে এদেরকে ধরলাম, তারপর আবার থেমে গেলাম ওই করলে হবে না, একদম সারা বছর লাইফ টাইম করে যেতে হবে। শুধুমাত্র এসটিএফ গঠন করা হবেই শুধুমাত্র ওই উদ্দেশ্যে, দেশের কোনো শত্রু থাকবে না। চায়না যেভাবে রুলস মানে নর্মস করছে, উত্তর কোরিয়া যেভাবে আইন শৃঙ্খলা মেনে করেছে, উত্তর কোরিয়া কিম জং উন তো অনেক কিছু করেছে, কই কি হলো? সে তো নিজের দেশকে ভালো রাখার জন্য এই সমস্ত কিছু করেছে। তা আমাদের দেশেও ওই গণতন্ত্র যা আছে আছে থাকুক, সেটা প্রশ্ন না, কিন্তু এই যে গণতন্ত্র বলে এমন নয় যে গণতন্ত্র এমন বলে দেয়নি তুমি দেশ বিরোধী কথাবার্তা বলো। কোনো গণতন্ত্রে কোনো ইন্ডিয়ান কনস্টিটিউশন কোনো বুকে লেখা আছে যে দেশ বিরোধী কথাবার্তা বলো? এগুলো তো লেখা নেই। তাহলে এরা তো শুধুমাত্র অ্যান্টি ইন্ডিয়ান হিসেবে কাজ করছে, তারা তো দেশকে ভালোই বাসে না। তাহলে তাদেরকে দেশে লেখে লাভ কি? এবং সে দেশের সম্পত্তি অ্যাকোয়ার করে বসে রয়েছে সমস্ত কিছু। আবার দেশ, আবার এই নিয়ে এই ভদ্রলোক আবার ইউনিভার্সিটিতে চাকরি করে, তাকে মাইনা দিয়ে যাচ্ছে দেশ, ভারতবাসীর ট্যাক্সের টাকায় মাইনা দেওয়া হচ্ছে। তাহলে বন্ধুরা, তো আশা করছি এই শুধুমাত্র এরা নয়, একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীকে সচেতন থাকতে হবে, যাতে করে অ্যান্টি ইন্ডিয়ান যে সমস্ত পোস্ট বা যারা কথাবার্তা বলবে তাদেরকে লোকাল থানায় তাদের বিরুদ্ধে কিন্তু কমপ্লেন লজ করুন বন্ধুরা। ছেড়ে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু অ্যান্টি ইন্ডিয়ানের সংখ্যা বেড়ে যাবে আর আমরা রিয়েল ইন্ডিয়ানদের সংখ্যা কিন্তু কমতে থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।